আসসালামু আলাইকুম। KMC 24 টিভির পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। লীগের কোটায় চাকরি পাওয়া আনসার সদস্যের নেতৃত্বেই সচিবালয়ের সামনে হামলা। স্বেচ্ছাসেবক লীগের কোটায় চাকরি পাওয়া এক আনসার সদস্যের নেতৃত্বেই সচিবালয়ের সামনে হামলার ঘটনা ঘটেছে বলে দাবি করেছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন।
আজ সোমবার ২৬ আগস্ট বিকেলে আনসার সদস্যদের হামলার প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশে বিক্ষোভ করে শিক্ষার্থীরা। সেখানে আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম বলেন, অধিকাংশ আনসার সদস্য যখন দাবি পূরণের আশ্বাস পেয়ে ফিরে যাচ্ছিলেন, তখন আওয়ামী লীগ ঘরানার একটি অংশ এ পরিকল্পিত হামলা চালায়।
সার্জিস আলম আরও বলেন, আমরা বিশ্বাস করি, গতকাল সচিবালয়ের সামনে আনসার বাহিনীর নাম করে কিছু সন্ত্রাসী সদস্য ছিল, তারা আনসার বাহিনীর সদস্য নয়, তারা আনসার লীগের সদস্য, তাদের সকল সুযোগ সুবিধা বাতিলসহ বিচারের দাবি জানানো হয়। দেশ যতদিন স্থিতিশীল অবস্থায় না পৌঁছায়, ততদিন দাবি আদায় এমন আন্দোলন, ঘেরাও কর্মসূচি, অবস্থান বিক্ষোভ থেকে বিরত থাকতে আহ্বান শিক্ষার্থীদের। উল্লেখ্য, রোববার ২৫ আগস্ট রাতে রাজধানীর সচিবালয়ে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের সঙ্গে আন্দোলনরত আনসার সদস্যদের মধ্যে সংঘর্ষ ও ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহসহ অর্ধ শতাধিক আহত হয়, এর মধ্যে শিক্ষার্থীদের সংখ্যা বেশি। সংঘর্ষের পর রোববার রাতেই এক গণবিজ্ঞপ্তিতে সচিবালয় ও অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড. ইউনূসের বাসভবন যমুনার আশপাশে যে কোনো ধরনের সভা, সমাবেশ, মিছিল, শোভাযাত্রা, বিক্ষোভ প্রদর্শন নিষিদ্ধ করে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি। সকল প্রকার আপডেট সংবাদ, ফানি, বিনোদন ও সামাজিক ভিডিও দেখতে আমাদের চ্যানেল KMC 24 TV subscribe করুন। ধন্যবাদ।